যখন কোনো মানুষ তার মনের চাওয়াগুলোকে পাবার জন্য আল্লাহকে ডাকে, তার নিজের সকল ইচ্ছা আল্লাহর কাছে খুলে বলে, তখন অনেক সময় সে খুব চিন্তায় পড়ে যায়। যে জিনিসের খেয়াল তাকে বারবার অস্থির করছে, আল্লাহ কি সেই জিনিস তাকে দেবেন কি দেবেন না? তাহলে মনে রাখবেন, যখন আল্লাহ আপনাকে আপনার পছন্দের জিনিস দিতে চান, তখন এই ইশারা তিনি প্রকাশ করেন। বাস্তবে সেই জিনিস পাওয়া যতটাই অসম্ভব হোক না কেন, কিন্তু মনে রাখবেন যে অলৌকিকতা হয় সেই বিশেষ মানুষদের জন্য যাদের বিশেষ আমল আল্লাহর কাছ থেকে কোন বলিয়েই ছাড়ে। আর প্রথম আমল হলো আল্লাহর উপর তাওয়াক্কুল। মনে করুন, তাওয়াক্কুল হলো সেই রাস্তা যার মাধ্যমে আগুনকেও ঠান্ডা করে দেওয়া যায়, যেটা সমুদ্রের রাস্তা তৈরি করে দেয়, যা হজরত ইউসুফ আলাইহিসসালামকে হজরত ইয়াকুবের সাথে মিলিয়ে দিয়েছিল, যা বন্যার সময় নূহের তরীকে টেনে এনেছিল। যখন আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, তো আল্লাহ অসম্ভবকেও সম্ভব করে দেখান। এক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি আল্লাহর কাছে দোয়া করো তো এভাবে বলো না যে হে আল্লাহ, যদি আপনি চান তাহলে আমাকে দিন, আর যদি আপনি চান তাহলে রহমত করুন। বরং খুব বিশ্বাস এবং আশা নিয়ে আল্লাহর কাছে দোয়া করুন, কারণ আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন। আর যদি আপনি এটা ভাবেন যে মনের পছন্দ মতো চাওয়ার খেয়াল আপনার মনে আসছে, যে মনের পছন্দ মতো চাওয়ার খেয়াল আপনার মনে আসছে, সেটা আপনার নসিবে আছে কিনা, আল্লাহ তাআলা আপনাকে কি দিতে চাচ্ছেন, তাহলে এই কথা জেনে নিন। প্রতিটা জিনিসের ভালো এবং খারাপ দিক আছে। আপনার জীবন এতটা সস্তা নয় যে মানুষের কথায় বা প্রতারণায় শেষ হয়ে যাবে। জীবন তো আল্লাহর আমানত। আপনাকে ভালোবাসার ব্যক্তি কোনো সাধারণ নন, বরং এই দুনিয়ার মালিক। আর সবচেয়ে বড় শর্ত হলো, মানুষ যে কেউ হোক, যদি সে কোনো কিছু করার ইচ্ছা করে আর আল্লাহর কাছে দোয়া করে, তাহলে সেটাই হবে আপনার দোয়া কবুলিয়তের একটা লক্ষণ। দ্বিতীয় ইশারা, আপনার দোয়া আপনাকে বদলাতে শুরু করবে। কবুলিয়তের ইশারা হলো যখন আপনি কিছু করার ইচ্ছা করবেন আর কোনো কিছু ভয় না করবেন, শুধুমাত্র আল্লাহ ছাড়া। আর নিজের গন্তব্যে পৌঁছাতে কখনো হাল ছাড়বেন না। রাস্তা যতই কঠিন হোক না, আপনি আপনার চেষ্টা চালিয়ে যাবেন, তাহলে খুব সুন্দর গায়েবী সাহায্য আপনার ভাগ্যে চলে আসবে।
আল্লাহ তাআলা তো আপনাকে কোরআনেও এর জবাব দিচ্ছেন যে আমার বান্দা যা চেষ্টা করবে সে তাই পাবে। আর যদি আপনার পক্ষ থেকে শয়তানের ওয়াসওয়াসা তৈরি হয়, তাহলে আল্লাহর কাছে সাহায্য চান, নিশ্চয়ই তিনি সব শোনেন ও দেখেন। যেটা আপনি চান সেটা যদি আপনি না পান, তাহলে মনে রাখবেন সেটা আল্লাহ আপনাকে পাঠিয়ে দেবেন। যেখান থেকে আপনি ভাবনা শেষ করেন সেখান থেকে আল্লাহ তাআলা পরিকল্পনা শুরু হয়। তাই হতাশ হবেন না, আল্লাহ তাআলা শীঘ্রই আপনার চাওয়াগুলোকে দেবেন, আর না হলে আপনার অন্তরকে পরিবর্তন করে দেবেন।